মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একের পর এক বাংলাদেশের মানুষদেরকে উন্নয়নের উপহার দিয়ে গেলেও 5ই আগস্টের পর থেকে রাষ্ট্রীয় সম্পদ একের পর এক ধ্বংস করতেছে। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। এইবার লুটপাট করে খাওয়া হচ্ছে বাংলাদেশের স্বপ্ন, যেটা মেট্রো রেল। ইতিমধ্যে আপনারা জানেন, জুলাই আন্দোলনের সময় তাদের প্রধান টার্গেট ছিল সেটাকে আগুনে পুড়িয়ে ফেলার। ইতিমধ্যে আপনারা জানেন, জুলাই আন্দোলনের সময় 5ই আগস্টের দিন প্রচুর মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে। এইবার 5ই আগস্টের পরবর্তীতে এবার তারা কিভাবে লুটপাট করে খাচ্ছে, সমন্বয়করা, ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা মণ্ডলীরা কিভাবে বাংলাদেশের মানুষদেরকে বোকা বানানো হচ্ছে, আজকের এই ভিডিও দেখার পর বাংলাদেশের সাধারণ জনগণের বোঝার আর বাকি থাকবে না। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, দেশবাসী দেখুক, জানুক বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক তারা কিভাবে ধ্বংস করতেছে, যেটা আপনার আমার সবার ট্যাক্সের টাকা, যেটা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের কথা চিন্তা করে ঢাকাবাসী রাজধানীর যারা কর্মজীবী আছে, দীর্ঘদিন যাতায়াতের অসুবিধা হওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের ভোগান্তি কমানোর জন্য প্রকল্প বাস্তবায়ন করে, আর তারা একের পর এক সেটাকেও এবার লুটপাট করে খাচ্ছে। দেখতে থাকুন পুরো প্রতিবেদনটা, আর দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দেন। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে কার হাতে ক্ষমতা থাকলে বাংলাদেশের সাধারণ জনগণ নিরাপদ থাকবে এবং রাষ্ট্রীয় সম্পদ নিরাপদ থাকবে। দেখতে থাকুন।
30,000 টিকিট হয়েছে, কোনো টিকিটই নাই। দেখেন অবস্থা। খুব ভালো।
ঢাকা মেট্রো রেলে অভিনব কৌশলে চলছিল ভাড়া জালিয়াতি। একটি সংঘবদ্ধ চক্রের কারণে লাখ লাখ টাকার ক্ষতির মুখে পড়ার পর টনক নড়েছে কর্তৃপক্ষের। তবে এই জালিয়াতি বন্ধ করতে গিয়ে একই স্টেশনে বিনা ভাড়ায় প্রবেশ ও বাহির হওয়ার সুবিধা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। তাদের প্রশ্ন, একটি চক্রের অন্যায় শাস্তি কেন পাবেন সবাই? মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের সূত্রে জানা যায়, এমআরটি পাস বা র্যাপিড পাস কার্ড ব্যবহার করে একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে বিনা ভাড়ায় এক স্টেশন থেকে অন্য স্টেশনে যাতায়াত করছিল। বিষয়টি ধরা পড়ার পরেই সোমবার থেকে বিনা ভাড়ায় এন্ট্রি এক্সিট সুবিধা বন্ধ করে দিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। তবে এই সুবিধা বন্ধ করায় বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। তারা বলছেন, মাথা কেটে সমস্যা সমাধান হয় না। ডিএমটিসিএল এর একাধিক কর্মকর্তা জানিয়েছেন, প্রতারণার কৌশলটি ছিল বেশ অভিনব। চক্রের সদস্যরা দুটি দলে ভাগ হয়ে যেত। এক দল থাকতো ট্রেন ছাড়ার স্টেশনে, অন্য দল গন্তব্যে। শুরুর স্টেশনে দলের একজন কার্ড পাঞ্চ করে প্ল্যাটফর্মে ঢুকতেন। এরপর তিনি কার্ডটি স্টেশনের ভেতরে থাকা তার সঙ্গীকে দিয়ে দিতেন, যে সঙ্গে সঙ্গে কার্ডটি পাঞ্চ করে বেরিয়ে যেতেন। ফলে মেট্রো রেলের সিস্টেমে দেখাতো যাত্রী যে স্টেশন থেকে ঢুকেছেন সেখানেই বেরিয়ে গেছেন। এতে কোনো ভাড়া কাটা হতো না। অথচ কার্ড ছাড়া প্রথম যাত্রী ঠিকই ট্রেনে চড়ে নিজের গন্তব্যে চলে যেতেন। সেখানে থাকা চক্রের অন্য সদস্যরা তাকে স্টেশন থেকে বের হতে সাহায্য করত। এই সুযোগকে কাজে লাগিয়ে চক্রটি প্রতিদিন অসংখ্যবার এভাবে বিনা ভাড়ায় ভ্রমণ করে আসছিল।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে বাংলাদেশের সাধারণ জনগণ ভালো থাকবে, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হবে না, নিরাপদ থাকবে।
বাংলাদেশ এগিয়ে যাবে সামনের দিকে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ একমাত্র নিরাপদ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসলে সাধারণ জনগণের ধন সম্পদ থেকে শুরু করে রাষ্ট্রীয় সম্পদ সকল কিছু নিরাপত্তা পাবে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। আল্লাহ হাফেজ।